ফ্রান্সের নার্সাক শহরের একটি ফ্ল্যাটে নয় বছর বয়সী এক বালক একাকী বসবাস করত। তার মায়ের দ্বারা পরিত্যক্ত অবস্থায় দুই বছর সম্পূর্ণ একা জীবনযাপনের ঘটনা প্রকাশ্যে এসেছে, যা জনসাধারণের মনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই বালকটি সম্পূর্ণ একাকী ছিল। এই সময়কালে তার মা ফ্ল্যাট থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে তার নতুন সঙ্গীর সাথে বসবাস করতেন। তদন্তে জানা যায়, পরিত্যক্ত অবস্থায় বালকটি মূলত প্রক্রিয়াজাত খাবার, বিস্কিট এবং প্রতিবেশীদের বাগান থেকে চুরি করা টমেটো খেয়ে বেঁচে থাকত। তার ফ্ল্যাটে নিয়মিত বিদ্যুৎ সংযোগ, হিটিং বা গরম জলের ব্যবস্থা ছিল না। শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে তাকে একাধিক কম্বলে নিজেকে মুড়িয়ে থাকতে হতো এবং ঠান্ডা জলে স্নান করতে হতো। এত কঠিন জীবনযাপনের মধ্যেও বালকটি দৈনিক বিদ্যালয়ে যেত এবং নিজেকে একজন সাধারণ, হাসিখুশি এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছাত্র হিসেবে উপস্থাপন করত।
I know the answer. It's photosynthesis. I know the answer. It's photosynthesis.
তার চমৎকার আচরণ এবং ভালো ফল দেখে শিক্ষক বা স্কুল কর্তৃপক্ষ কেউই তার এই চরম দুর্দশার কথা ঘুণাক্ষরেও জানতে পারেনি।
Congratulations on your achievement. Thank you. Congratulations on your achievement. We're all so proud of you.
স্থানীয় mayor Barbara কৌতুরিয়ার জানান, ছেলেটি এতটাই স্বাভাবিক ছিল যে কারও পক্ষেই তার একাকী জীবনযাপন সম্পর্কে সন্দেহ করা সম্ভব ছিল না।
We must come together as a community. Your support is crucial for our town's future. Together, we can overcome these challenges. We must address these challenges head on. Your input is crucial to our success. Let's work together to build a better future.
দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে একজন প্রতিবেশী নাম প্রকাশ না করে কর্তৃপক্ষকে বিষয়টি জানালে এই ঘটনাটি সামনে আসে। পুলিশি তদন্তে মায়ের মোবাইলের ডেটা বিশ্লেষণ করে প্রমাণিত হয় যে তিনি ফ্ল্যাটে নিয়মিত থাকতেন না, যদিও আদালতে তিনি তার সন্তানের সাথে থাকার দাবি করেছিলেন। এই বছরের শুরুতে আদালত উনচল্লিশ বছর বয়সী বয়সী মাকে অপ্রাপ্তবয়স্ককে অবহেলা ও বিপন্ন করার
Order! This case is concluded.
Your Honor, I swear I am innocent.
অভিযোগে দোষী সাব্যস্ত করে।
I was not there. Please, you have to believe me.
তাকে আঠারো মাসের কারাদণ্ড দেওয়া হয়, যার মধ্যে ছয় মাস তাকে গৃহবন্দী থাকতে হবে। বর্তমানে বালকটি সমাজ কল্যাণ সেবার
Okay, my loves, have a great day at school.
Yeah, learn lots and be good.
তত্ত্বাবধানে পালক পরিবারে রয়েছে এবং সে তার জন্মদাত্রী মায়ের সাথে দেখা করতে
Bye, we love you. Wow, for me? Thank you.
You're welcome, buddy.
অস্বীকৃতি জানিয়েছে।
Go on.